আপনি খুব ভালোবাসা থাকা হইলাম না, বুঝছেন ভাই? এই যে ঠিক ঠিক বন্ধ করুন, এই এটা বন্ধ করে দেন, একবার একুরেট করে রাখুন। বিশ্বাস করুন আর না করুন, আমার শরীরে এক ফুটা রক্ত থাকতে আপনাদের কথা বলবো না, মরে গেলে আলকে বুঝলে জন্য। আজকে মনে করুন যে আই পড়ছি টাঙ্গাইল সখীপুর থেকে, যা চাবাই আজকে আপনাকে তাই দিমু।
হ্যালো,
আবার উড়া চিন্তা আপনাকে নিজের বউ দিমু না, কত পাগল হই নাই। শীতের মধ্যে বউটাই সবচেয়ে মূল্যবান জিনিস। বাড়তে আজকে গান কি তোর মো গান নাইমে নিসবি নাইমে পড়ছে আজকে।
একটা গান ধরো। আগে।
হোম ভোলানা, জয় মা কালী তারকা। এই তো নির্জন বন, এই বনে মানুষ জনমানুষের কোনো কোলাহল নেই। এখানে বসে বসে আমি আমার প্রভুর নাম জপ করব।
খুব ভালোবাসা থাকা হইলাম না, বুঝছেন ভাই? এই যে ঠিক ঠিক বন্ধ করুন, এই এটা বন্ধ করে দেন, একবার একুরেট করে রাখুন। হ্যাঁ ওহান ভালো হয়েছে। আরে আমার শোনা ভাই, এগো মুখ গুনা কয়দিন ধরে দেই না, ঠিক আছে তো ভাই? যদি খালি শুনি যে পুরা বাড়ি ত্রিশাল আসিম গান হবো, সকালেতে খাওয়া বাদ দেই। কুসুম জামু কুসুম এই সাত মুখ গুণ আমি দেখমু। বিশ্বাস করুন আর না করুন, আমার শরীরে এক ফুটা রক্ত থাকতে আপনাদের কথা বলবো না, মরে গেলে আলকে বুঝলে জন্য। আজকে মনে করুন যে আই পড়ছি টাঙ্গাইল সখীপুর থেকে, যা চাবাই আজকে আপনাকে তাই দিমু।
হ্যালো
আবার উড়া চিন্তা আপনাকে নিজের বউ দিমু না, কত পাগল হই নাই। শীতের মধ্যে বউটাই সবচেয়ে মূল্যবান জিনিস। বাড়তে আজকে যাবান গান না, বাড়তে গিয়ে দেখবান ভাত ঠান্ডা বউ গরম। যখন চারটা ঠাঙ্গে এক কান্ড করে হুবান, দুনিয়ার কথা খেয়াল থাকবো না।
হ্যালো হ্যালো।
এই যে বাইশটা কমবি গেল রে, বাইশটা বাইশটা রে,
ও চাচা,
সুতপারানি বাইয়ে তো মানুষ না রে।
এ চাচা, এটা কি কও? আমি তোমার ভাই হই, আমি তোমার ভাইয়ের পুলা।
ও বাইয়ে বুলা হেডি তো কনে তুই
ও চাচা, চাচি আবার দেয় না।
খাইয়ায় খাইয়ায় তো চাষি বলতে খাইয়ায়। সুতপারানি বুলা চাষি আবার তাই না। হ্যাঁ
চাচি শুনো, আজকে যাই, আজকে যাবার দাও, আজকে শুনো কামাই করে নিয়ে যাবো চাচা, এতই করে না তোমার মেলায় তো নিয়েই যাবো।
ও শালি রে গুতা দে, শালি রে গুতা দে, সারে না কে? হ্যাঁ শালি রে গুতা দে।
চাচা আর যাব না তোমার।
তালি হবে না? একটু তালি হবে না? তালি হবে না? একটু তালি দেন।
তোমার নৌকা
হ্যাঁ,
চাচা, এই তোমার এই ভাঙ্গা নাও খালি কই যে নাও দে খালি কামাই করে খাও, নাওটা একটু ঠিক করো, কিন্তু করো না।
আমার নাও ভাঙ্গা। হ্যাঁ, ফাড়া ফাড়া নাও ফাড়া,
দেখি এই যে দেখো, এই যে কি পরিমাণ পানি উঠতেছে, ফাড়া না তো সেদা।
তাইলে ছেদা বাইস্তা আর কটা দিন যাক বাবা, এই দুনিয়াটাই মনে করে তুই ওইটারই পাগল।
হ্যাঁ আচ্ছা শুনো চাচা, এই যে শুনলাম দেশের অবস্থা ভালো না, রাজার জানি কি বলে হইছে, সবাই বলে কয় আট খুঁড়ে রাজা, এর মুখ দেখলে বলে কি কি বলে হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, জামেন মনে আসিল না, তুই মনে করি আমার একবার কামটা ড্যাম বানাই দিলি।
হ চাচা
এই আট খুঁড়া রাজা আর কোনো দেশে যাইছিল না কসে, এই আমগুর দেশে রে মরল ওই রাজাটাই।
সেটাই তো,
হ্যাঁ, মরে নাই
আর মরে নাই না, বাইসাই আছে, কিন্তু এর জন্য খালি মানুষ মরতাছে না খায় থায়।
মঞ্জুরে।
কও।
এখন মনে করতে এই দুনিয়ার মধ্যে বুঝছস, অভাব তো অভাবে ভিয়ে যেত দাম বাইরে গেছে।
আচ্ছা
এই আমগর ঘুরা রাজা যদি এই এলাকায় থাকে, আমরা মনে কর চার পাঁচ দিনেও বাদ না।
হ্যাঁ, তাহলে কি করবো?
একটা কাম কর, যদি দয়া করে ওই রাজা যদি আহে তাই ভূগোল দিয়ে জন যাব না, বুঝছস ভাই?
আহে
একটু খেয়াল করেন, এই যে তাইলে ওর ভূগোল দিয়ে জন যাব না, দেখ কেন বিয়াকে কেন আহে। আজকে মনে করতে নৌকা চালাম না চালাম, নৌকা গাড়ি বান্ধা বই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা নৌকাটা ভালো করে গাড়ে বাইন্ধে বই নাকি?
হ্যাঁ ও হ্যাঁ,
ঠিক আছে
বন্ধ করে তো।
চাচা, আমার ঘুমে ধরে।
আল্লাহ, আটখুরা রাজা আঙ্গুর বাইকে ভালাইও না।
চাচারে কত করে কই চাচা এটা মশারি কিনো, মশারি কিনে না, কয়েলও নিয়ে আয় না, রাত ঘুম পাড়ায় না, খাটাস কুড়ি জানি।
তোমার তোমার তো ঘুম হয় না, চিন্তা কোন ছেড়িয়ে মেন ফোন দিতেছে।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই,
এই monju দেখছে রে কোন শালাটা?
ও
হ্যাঁ
এই কে শালা যাত্রী মনে হয়, আমি দেখে আহি, যাত্রী আইছে।
দেখ আয়।
ও মাঝি ভাই, আমাকে দয়া করে ওপারে পার করে দাও না মাঝি ভাই।
ও চাচা, চাচা
তোর বেবাস খে
সেই মালটা আইছে।
কে নাল ডাইছে তাইলে
আরে লালডা না, সেই রাজা আইছে। হ্যাঁ
আল্লাহ তোমার না কইলাম যে উঠি জানি না হে, এই ঘুরে ঘুরে আমাকে নৌকাই ফালা হইলা।
ও চাচা তুমি তো যাও, আমি যাম না, আমি ডরাই।
আ তুই কি ভুল দেখছিস না তো? খারো দেখে নই আমি।
যাও। কি হইলো?
হ্যাঁ ভাই তো দেখতাছি।
যাও ওদি।
মাঝি ভাই,
যাব না, যাব না।
না না মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না। আমার মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না, তাই তো আমি সংকল্প করেছি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব। শুধু দয়া করে আমাকে ওপারে পার করে দাও।
কি হইলো চাচা? বকরাই লাগে।
শৈল শৈল ছানছে আর জায়গা পাইছে না, আবার করে দিবা না সাইনে কর রাখবো।
এই যে এলে কই না, রাজা মানুষ সামনে কিছু কন যাব না।
এই যে হুন, এই যে রাজারে বাইল বলতে তুললা বুঝছস, আম করে এই এলাকাতে খালি বিদায় করা হইলি বাছে নাকি কস?
আচ্ছা কো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
যাব না আমনে তো আবার শৈল ছানুন না, চুপ করে না বহুন, ওই জন্য বইয়ে বইয়ে ভরুন না খারে ভরুন, আমরা নৌকাতে পার করে দেই।
বলো ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আবারও সানবার নয়
ও চাচা একটা গান ধরো।
বাচ্চা। গান কি তোর মো গাহান নাইমে নিসবি নাইমে পড়ছে আজকে।
আরে কোন মুইতে একটা গান গায়ে আলাই দাও।
ওহান মনে করো আমি গাহানে টান দিলে বুঝছস, গলা ডুরার ফুটকি ডুরা একটা ওইটা তুই টান দে।
হ্যাঁ তাহলে কি আমার ধরন লাগবো?
ও ভাই ধর খালি ধরবে পার করছে দেখি।
আচ্ছা ঠিক আছে। আরে হো আমার আগে চল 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 লতিকার দল, এই ঝড় তুফানিতে গান পার দিব না। জোর করে চাচা, জোর করে তো চল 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 লতিকার দল, এই ঝড় তুফানিতে গান পার তোমার ভাঙা নৌকা বাইতাম না। যাব না, আমরা এপারে এসে গেছি জাহাপনা।
মাঝি ভাই, ঠিক আছে মাঝি ভাই।
নৌকারে যে তার কাট মোরা তার কাটা ওখানে উঠবার
ও তাহলে এনে পানি উঠলো নাকি?
মাঝি ভাই, আজ তোমরা যে উপকার আমায় করলে, এই উপকারের কথা আমি কোনোদিন ভুলে যাব না।
আমরা বলবো না, আপনি খালি
শুধু যাবার পূর্বে আমি তোমাদের দু হাত তুলে প্রার্থনা করে বলে যাচ্ছি,
আনলে দূরে থেকে আই করে হারুন না।
ওই মেহেরবান খোদা যেন তোমাদের মঙ্গল করে, মঙ্গল করে।
শৈল
ঠিক আছে জাহাপনা,
মঙ্গল করব, এরপরে মঙ্গল করব, আপদ বালাই বিদায় করলাম।
ঠিক হয়েছে চাচা।
এই যে হুন আচ্ছা, আমরা যদি খালি এলাকায় কই যে এই আটখুরা রাজা আমরা পার করে দিয়ে থুইছি, এলাকার মানুষ মনে করে আমগো চাইল ডাইল দিয়ে খিচুড়ি দিয়ে খাইয়ে লাবো।
কও। হুম, আচ্ছা তাই তাহলে কি করবো? কারণ কোন যাব না।
কম যাব না না, আমি একমাত্র পুরুষ, বীর পুরুষ,
তুমি বীর পুরুষ,
এই আট খুঁড়ে রাজারে দেশ থেকে বিদায় করছি।
এই বলে বীর পুরুষ। চাষি কইছে প্রতিদিন বিছনা ভিজায়, তুমি বীর পুরুষ তাই না?
কি কইলি?
চাষি কইছে তুমি বলে চাষির দেখে ডরা, প্রতিদিন বলে দেখে ডরাই ডরাই বলে বিছনা মতো মুইতে আলাই দাও।
হ্যাঁ, বিছনা তো আমি মুছি না, তোর শাশুড়ি ইয়ে হলো যে সাতানি দেয়, সাতানি ঠেলাই মুতে।
কেডা সত্যি কইছ?
হ্যাঁ, খালি বাইরে নাড়ি দিয়া।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো তাহলে, চলো তাহলে চাচা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা গান ধরো, গান ধরতে গাইতে গাইতে যাই গে।
আমি কমো।
হ্যাঁ এ চাচা, এটা কি গান কিছুই তো বুঝলাম না।
না না বুঝলে তাহলে আমার কবার কলি কে?
তাহলে এটা কি গান?
তা তুই যেটা ভাব সেটি আমি যা ভাব তাই কমু।
তুই এটা কইলে কি তাল উঠবো নাকি?
তাল উঠবো না।
নাইসে নাইসে যাবার ভাই আবার গান কও, তুমি কও।
তুই ক, আমি কম না।
দেখছো, খালি বিপদে আমার এই ফালা, নিজে পড়বো না।
ও আমার বাইশটা রে, আগে জানলে আগে জানলে আমি দুইটা বিয়া করতাম না। ও আমার
ভোম ভোলানা, ভোম ভোলানা, জয় মা কালী তারকা। এই তো নির্জন বন, এই বনে মানুষ জনমানুষের কোনো কোলাহল নেই। এখানে বসে বসে আমি আমার প্রভুর নাম জপ করব। যজ্ঞে যজ্ঞে নারায়ণ, ওরে মোরারে মধুকটি বাড়ি গোপাল গোবিন্দ। দিনের পর দিন রাতের পর রাত চলে যাচ্ছে, এই সংসারের মায়া আমি কিছুতেই কাটাতে পারলাম না গো প্রভু, কিছুতেই কাটাতে পারলাম না। এভাবে আর কতদিন আমাকে কাটাবে আর ঘুরাবে?
ওই তো ওই তো সম্মুখে গহীন বন, ওই বন মাঝে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ শুনবে না আমার কাতর আর্তনাদ, কেউ ফেলবে না আমার জন্য এক ফোঁটা চোখের অশ্রু।
কে কে আমার ধ্যান ভঙ্গ করলে? তোকে দিলাম আমি অভিশাপে, ছেলের জন্য করবি তুই অনুতাপ। ওরে মূর্খ,
পুত্র সুখে অনুতাপ করব মনিবর,
হ্যাঁ পুত্র শোকে তুই অনুতাপ করবে।
আমাকে তুমি সেই অভিশাপ দিচ্ছ।
তুমি আমার ধ্যান ভঙ্গ করেছ।
পুত্র নেই মনিবর, পুত্র নেই। এই পুত্রের জন্য এই গহীন বন মাঝে এসেছি আমার এই প্রাণ বিসর্জন দিতে।
আরে মূর্খ, তোর প্রাণ বিসর্জন দিতে হবে না, তোর ছেলে হবে।
সত্যি সত্যি বলছো মনিবর?
সত্যি সত্যি বলছি তোর ছেলে হবে,
আমার সন্তান হবে, আমার আট করে নাম মুছে যাবে, আমি সন্তানের পিতা হব। সত্যি বলছো মনিবর?
কিন্তু তোর ছেলের আয়ু হবে মাত্র বারো দিন।
কিন্তু না না, মণিবর না, ও অমন কথা বলো না মণিবর, অমন কথা বলো না। এত আরাধনার পর, এত সাধনার পর খোদা যখন আমাকে একটি সন্তান দেবে, কেন তার পরমায়ু মাত্র বারো দিন হবে? আমি এই কষ্ট কি করে সহ্য করবো মণিবর? তুমি তোমার বাক্য ফিরিয়ে নাও
মনের বাক্য কোনোদিনই লঙ্ঘন হবে না মূর্খ।
মণিবর।
মারলে আশীর্বাদ, না মারলে পাবে তুই আবার অভিশাপ।
মণিবর, এর কি কোনো পন্থা নেই?
আছে আর পন্থা আছে।
কি সেই পন্থা
বারো বছরের পূর্ণধারী কন্যার সঙ্গে তোর বারো দিনের শিশুকে বিবাহ দিতে হবে।
মণিবর?
শুধু বিবাহ নয়, পুত্র এবং পুত্রবধূকে বারো বছরের জন্য তোর দিতে হবে নির্বাসন।
তবে
নির্বাসন। মারলে আশীর্বাদ, না মারলে তোকে দেবো আমি অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
না মণিবর, মণিবর যেও না, মণিবর যেও না, কথা শোনো মণিবর, কথা শোনো। চলে গেল মণিবর, চলে গেল, বলে গেল আমি পুত্র সন্তানের পিতা হব, আমার আট করে নাম মুছে যাবে। না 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 বা, আমি আর প্রাণ বিসর্জন দেব না, আমি ফিরে যাব, আমার মহলে ফিরে যাব, আমার বেগমকে গিয়ে বলবো, বেগম মণিবর বলেছে আমাদের আট করে নাম মুছে যাবে, আমাদের পুত্র সন্তান হবে, আমরা পুত্র সন্তানের পিতা মাতা হব। কিন্তু খোদা, একবার, শুধু একবার আমাকে ওই শাহী মসনদ থেকে নামিয়ে পিতা সাজিয়ে দেখো, এ পৃথিবীর কোনো পিতা কি পারবে তার বারো দিনের দুধের শিশুকে বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে? কোনো গর্ভধারণী মা কি পারবে তার বারো দিনের দুধের শিশুকে বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে? পারবে না, পারবে না। এ পৃথিবীর কোনো পিতা মাতাই তাদের বারো দিনের শিশু সন্তানকে বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে পারবে না। তাহলে আমি কি করে পারবো? আমার বেগম কি করে পারবে? বলে দাও, বলে দাও খোদা, বলে দাও।
কত পথ আমি পেরে এলাম, কিন্তু জাহাপানার সন্ধান আমি কোথাও পেলাম না। তাহলে কি জাহাপানা আর কোনোদিন এই রাজ্যে ফিরে আসবে না? যদি নাই ফিরে আসে তাহলে তাহলে কি হবে এই পৃথিবীতে বেঁচে থেকে? আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। জাহাপানা যে পথে চলে গেছে আমিও সেই পথে চলে যাব। তা না হলে ওই গঙ্গার জলে আমি ডুব দিয়ে মরবো, আমি মরে যাব।
মরো, মরো, মরো।
জাহাপনা,
এ বেঁচে থাকার চাইতে মরাও যে আমাদের অনেক ভালো জাহানারা।
আপনি ফিরে এসেছেন জাহাপনা।
ফিরে এসেছি জাহানারা।
জাহাপনা চলো হে এবার আমরা রাজ্যে ফিরে যেয়ে পরিচালনা করো, আর আর তোমার রাজ্য তুমি দেখাশোনা করো।
সুখ শান্তিতে রাজ্য পরিচালনা করতে চাও বেগম, আমাদের সুখ শান্তি সব বিলীন হয়ে গেছে। জানো আমি কোথায় গিয়েছিলাম?
জাহাপনা কোথায় গিয়েছিলে জাহাপনা?
আমি গিয়েছিলাম গহীন বনমাঝে আমার প্রাণ বিসর্জন দিতে।
না স্বামী না,
প্রাণ বিসর্জন দিতে যখন অগ্রসর হই, এক মণিবরের সাথে ধাক্কা লেগে আমি তার ধ্যান ভঙ্গ করে দেই।
হ্যাঁ ধাক্কা লেগে
মণিবর আমাকে অভিশাপ দিয়ে বলে, আমি পুত্র সুখে অনুতাপ করব।
না হ্যাঁ
আমি পাগলের মতো হেসে বলি, আমাদের কোনো পুত্র সন্তান নেই।
না না
মণিবর কি বলেছে জানো?
না, কি বলেছে স্বামী?
মণিবর বলেছে আমাদের সন্তান হবে পুত্র সন্তান।
আমাদের আমাদের সন্তান হবে, আমাদের পুত্র সন্তান হবে।
হ্যাঁ বেগম,
কি খুশির খবর, আমার যে কি আনন্দ লাগছে জাহাপনা, আমার আনন্দ লাগছে।
কিন্তু বেগম
কিন্তু আবার কি জাহাপনা?
মণিবর বলেছে
কি বলেছে?
আমাদের সন্তানের পরম আয়ু হবে মাত্র বারো দিন।
হ্যাঁ আমি মা হয়ে বারো দিনের সন্তানকে ছেড়ে কেমন করে থাকবো স্বামী?
বেগম, আমি তো আমি তো তোমাকে পূর্বেই বলেছি তুমি স্থির থাকতে পারবে না। মণিবর আর একটি পন্থাও বলে দিয়েছে বেগম, বলেছে আমাদের সন্তানের বয়স যেদিন বারো দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন বারো বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
কি বলেছে? হ্যাঁ
শুধু তাই নয় বেগম, বিবাহ রাত্রেই আমাদের পুত্র এবং পুত্রবধূকে বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে।
তবে না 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 যাব না,
বেগম,
আমি সন্তানকে বানিয়ে বনবাসে পাঠিয়ে দিয়ে কেমন করে রাজ্যে থাকবো? যাব না,
বেগম, আমি জানি সব কিছু শুনে তুমি স্থির থাকতে পারবে না। তুমি কেন বেগম, এ পৃথিবীর কোনো মাই এই যন্ত্রণা সইতে পারবে না।
আমি পারবো না, যাব না, আমি পারবো
কিন্তু বেগম, একবার বেগে ভেবে দেখো, তুমি এই নিরাশপুরের বেগম, নিরাশপুরের হাজারো সন্তানের মা তুমি, হাজারো সন্তানের জননী তুমি, নিরাশপুরের অন্নদাত্রী মা তুমি।
যাব না, যাব না।
তাই তো তোমার এই নিরাশপুরের হাজারো সন্তানের মুখের দিকে তাকিয়ে এ কষ্ট যে তোমাকে সইতেই হবে বেগম, তোমাকে সইতেই হবে।
বেগম, তুমি মহলে বিশ্রাম করো, আমি এই খুশির সংবাদটা বা রাজ্যময় এবং উজির সাহেবের কাছে পৌঁছে দিয়ে আসি।
যাব না, ঠিক আছে, ঠিক আছে, যাব না,
আসি বেগম,
ঠিক আছে।
আসি।
আমার আমার রাজ্যের প্রজাদের জন্য আমার এই জীবন যদি কোরবানি দিতে হয় তবু আমি দেব, তবু যে আমি মা হব এই রাজ্যের, এবং এই রাজ্যের জাহাপনার তো আর কোনো নামটা তো ঘুচে যাবে। খোদা, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া, খোদা, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া।